আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব জীববিজ্ঞানের প্রথম অধ্যায় jibon path. এই অধ্যায়টি আজকে বেসিক সহকারে একদম ধরে ধরে তোমাদেরকে পড়াবো এবং কি কি বাদ দিতে পারো এই অধ্যায়ে এবং কি কি খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়টি তোমাদেরকে বলবো। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে পুরো ক্লাসটি জুড়ে, ধৈর্য সহকারে ক্লাসটি দেখো। ক্লাসের শুরুতেই বলে নেই, জীববিজ্ঞান এর দুইটি শাখা, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞান। মনে রাখবা, প্রাণীবিজ্ঞানের জনক এরিস্টটল, আবার বলছি প্রাণীবিজ্ঞানের জনক এরিস্টটল এবং উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস। আচ্ছা, চলো শুরু করি আমরা। একটু নিচে আসি। দেখো, প্রথমে বলছে জীববিজ্ঞানের ধারণা। জীববিজ্ঞানের ধারণা, এখান থেকে শুধুমাত্র এই কথাটা মনে রাখবা যে জীববিজ্ঞান ইংরেজিতে বায়োলজি বলে, জীববিজ্ঞানকে ইংরেজিতে, যেটা গঠিত হয়েছে গ্রিক শব্দ বায়োস এবং লোগোস এই দুটির সংযোগের মাধ্যমে। মনে রাখবা, বায়োস শব্দের অর্থ হলো জীবন এবং লোগোস শব্দের অর্থ হলো জ্ঞান। জীববিজ্ঞানের শাখাগুলো, এই অংশের ভৌত জীববিজ্ঞান অংশটুকু দেখো। ভৌত জীববিজ্ঞানের এই অংশটুকু আসলে পড়তে হবে কি না, এটা অনেকেরই প্রশ্ন যে এই অংশগুলো কি ভাইয়া পড়বো কি পড়বো না। আসলে এই প্রশ্নের উত্তর যদি দিতে যাই তাহলে আমি বলবো হ্যাঁ পড়ো। এখন তুমি বলতে পারো যে কেন পড়বো, মানে কেন পড়া প্রয়োজন। একে তো এগুলো মনে রাখাটাও সহজ, কিভাবে মনে রাখবা সেটাও আমি বলে দিব। আর দ্বিতীয়ত তোমার কাজে লাগবে, কারণ ভার্সিটি এক্সাম যখন তুমি দিবা দেখবা যে এখান থেকে প্রশ্ন আসে। সুতরাং আমি বলবো যে ইন্টারমিডিয়েট যদি তোমার সায়েন্স নেওয়ার চিন্তা ভাবনা থাকে তাহলে বলবো তুমি শিখে রাখো, তোমার অবশ্যই উপকারে আসবে। এখন আমরা দেখো একটু আলোচনা করি। প্রথমটা আছে অঙ্গসংস্থান বা মরফোলজি। জীবের সার্বিক অঙ্গসংস্থানিক দৈহিক গঠন বর্ণনা এই শাখার আলোচ্য বিষয়। দেহের বাহ্যিক বর্ণনা, বাহ্যিক মানে হলো বাইরের যে বর্ণনা, বর্ণনার বিষয়কে বহি অঙ্গসংস্থান বা এক্সটার্নাল মরফোলজি এবং অভ্যন্তরীণ বা ভিতরের যেই বর্ণনা তাকে বলা হয় ইন্টারনাল মরফোলজি। তারপরটা দেখো শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি। দেখো এটা কিন্তু মনে রাখা খুবই সহজ। কিভাবে জানো? এই যে ট্যাক্সন, এখানে দেখো না ট্যাক্সন শব্দটা, ট্যাক্সন শ্রেণীবিন্যাসের প্রতিটি একককে ট্যাক্সন বলা হয়। এখান থেকে মনে রাখতে পারবা ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা, জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতি নীতিগুলো এ শাখার আলোচিত বিষয়। তারপরের অংশটুকু দেখো, শরীরবিদ্যা, শারীরবিদ্যা, সরি শরীরবিদ্যা না, শারীরবিদ্যা বা ফিজিওলজি। দেখো এটাও কিন্তু মনে রাখা সহজ। আমরা বলি না ফিজিক্যাল, মেন্টাল, এখান থেকে যে এখানে যে ফিজিক্যাল বলি বা শারীরিক, এখান থেকে এই ফিজিওলজি শব্দটা কিন্তু মনে রাখা যায়।
জীববিজ্ঞানের নানান অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন শ্বসন, রেচন, সালোকসংশ্লেষণ ইত্যাদি বিষয় এ শাখার আলোচিত বিষয়। এছাড়াও জীবের যাবতীয় শারীরবৃত্তীয় কাজের বিবরণ এ শাখায় পাওয়া যায়। তারপরে ডি নাম্বার হিস্টোলজি, জীবের টিস্যুসমূহের গঠন, বিন্যাস ও কার্যাবলী এ শাখায় আলোচনা হয়। টিস্যু কি? টিস্যু যদি বলি যে টিস্যু কি, টিস্যু হলো মূলত অনেকগুলো কোষ নিয়ে কিন্তু টিস্যু গঠিত হয়, এটা মনে রাখবা। তারপরে দেখো ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজি, জননকোষের উৎপত্তি, নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, পরিস্ফুটন, বিকাশ প্রভৃতি এ শাখার আলোচিত বিষয়। কোষবিদ্যা বা সাইটোলজি, এটাও কিন্তু সহজে মনে রাখা যায়, কারণ সাইটো শব্দের অর্থই হলো কোষ। যেমন সাইটোপ্লাজম, সাইটো, এখান থেকে যে সাইটো শব্দের অর্থ কোষ, এটা মনে রাখবা। সাইটোলজি অর্থ কোষবিদ্যা। জীবদেহের কোষের গঠন, কার্যাবলী ও বিভাজন সম্পর্কে যাবতীয় আলোচনা এ শাখার বিষয়। তারপরটা দেখো বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, জিন ও জীবের বংশগতি ধারা সম্পর্কে এ শাখার আলোচনা করা হয়। তারপরটা দেখো বিবর্তনবিদ্যা বা ইভলিউশন, পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন ও ক্রমবিকাশের তথ্যসমূহ আলোচনা এ শাখার বিষয়। তারপরটা বাস্তুবিদ্যা, মনে রাখবা এন্ডোক্রাইনোলজি, জীবদেহের হরমোন কার্যকারিতা বিষয়ক শাখা আলোচনা করা হয় এই শাখায়। তারপরটা দেখো বায়োজিওগ্রাফি বা জীবভূগোল, এ শাখায় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখার বিষয়ে বিস্তৃতি এবং অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয়। দেখো অভিযোজন মানেটা কি, যে জীবের যে পরিবর্তন, অর্থাৎ নিজের জীবের যে পরিবেশের সাথে টিকিয়ে নিতে, যে পরিবেশের সাথে যে সংগ্রাম করতে হয়, পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য, এটাই হলো অভিযোজন। তারপর দেখো ফলিত জীববিজ্ঞান, জীবাশ্ম বিজ্ঞান বা প্যালাএন্টোলজি। তারপরটা দেখো জীব পরিসংখ্যান বিদ্যা, বায়োস্ট্যাটিস্টিক্স, পরজীববিদ্যা, প্যারাসাইটোলজি, মৎস্যবিদ্যা, ফিশারিজ, কীটতত্ত্ব, এন্টোমোলজি, অণুজীববিদ্যা, মাইক্রোবায়োলজি, কৃষিবিদ্যা, এগ্রিকালচার, মৎস্যবিজ্ঞান, মেডিকেল সায়েন্স, জীবপ্রযুক্তি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, পানরসায়ন, বায়োকেমিস্ট্রি, জীববিজ্ঞান, এনভায়রনমেন্টাল সায়েন্স, সামুদ্রিক জীববিজ্ঞান, ওশানোলজি, বনবিজ্ঞান, ফরেস্ট্রি, জীববিজ্ঞান, বায়োটেকনোলজি, ফার্মেসি অর্থ ফার্মেসি, বনবিদ্যা, ওয়াইল্ড লাইফ, বায়োইনফরমেটিক্স। আচ্ছা, এই অংশটুকু আমাদের গেল। আমরা পরবর্তী অংশ হলো শ্রেণীবিন্যাস।
এই অংশটুকু আমরা পড়ব। দেখো শ্রেণীবিন্যাস এক কথায় যদি বলি, আমি তোমাদেরকে একটু বলি যে ধরো এই পৃথিবীতে অনেক উদ্ভিদ, অনেক প্রাণী আছে। এখন প্রত্যেকটা উদ্ভিদ বা প্রত্যেকটা প্রাণীর যদি বৈশিষ্ট্যগুলো আমরা মনে রাখতে চাইতাম, ধরো একটা মানুষের কথাই চিন্তা করো বা অন্য যে কোনো একটা প্রাণী, তার রক্ত সংবহনতন্ত্র আছে, শ্বসনতন্ত্র আছে, রেচনতন্ত্র আছে, তার দেহের বিভিন্ন কিছু মনে রাখা আমাদের প্রয়োজন যদি তার সেই জীবটা সম্বন্ধে আমরা জানতে চাই। তাহলে লক্ষ লক্ষ প্রাণী আছে, এই প্রাণীগুলো সবগুলো যদি আমরা মনে রাখতে চাইতাম তাহলে আমাদের জন্য এটা কত টাফ হয়ে যেত। কিন্তু এই শ্রেণীবিন্যাস বিদ্যা বা যেই শ্রেণীবিন্যাস, এই শ্রেণীবিন্যাস আমাদেরকে সহজভাবে মনে রাখার জন্য সহযোগিতা করছে। এখন আসো আমরা শ্রেণীবিন্যাস বিদ্যাটা পড়ে নিই। আজ পর্যন্ত উদ্ভিদের প্রায় 4 লক্ষ, মনে রাখবা 4 লক্ষ, প্রাণীর 13 লক্ষ প্রজাতির নামকরণ করা হয়েছে। এই যে প্রজাতি, প্রজাতি হলো শ্রেণীবিন্যাস বিদ্যার সর্বশেষ ধাপ, সর্বশেষ ধাপ প্রজাতি। আচ্ছা, তবে এ সংখ্যা চূড়ান্ত নয়, কেননা প্রায় প্রতিদিনই আরো নতুন নতুন প্রজাতির বর্ণনা সংযুক্ত হচ্ছে। অনুমান করা হয় ভবিষ্যতে সব জীবের বর্ণনা শেষ হলে, যদি সত্যি কখনো শেষ করা যায়, তবে এর সংখ্যা দাঁড়াবে প্রায় 1 কোটিতে। জানা, বোঝা ও শেখার সুবিধার জন্য এই সংখ্যা, এই অসংখ্য জীবকে সুষ্ঠুভাবে বিন্যাস করা বা সাজানোর প্রয়োজন, অবশ্যই সাজানোর প্রয়োজন। জীবজগতের একটি স্বাভাবিক নিয়মে শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা অবশ্য অনেক আগে থেকেই প্রকৃতিবিদগণ অনুভব করেছিলেন। সেই প্রয়োজনের তাগিদেই জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, যার নাম ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস বিদ্যা। শ্রেণীবিন্যাসের মূল লক্ষ্য মূলত একটাই, তা হচ্ছে এই বিশাল বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প সময়ে অল্প পরিশ্রমে সঠিকভাবে জানা। তাহলে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য যদি বলা হয়, যে উদ্দেশ্য বা লক্ষ্য যদি বলা হয়, তাহলে কি বল, দেখো শ্রেণীবিন্যাসের লক্ষ্য একটাই, সেটা হলো বিশাল এই বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প পরিশ্রমে অল্প সময়ে জানা। শ্রেণীবিন্যাসের উল্লেখযোগ্য অবদান রেখেছেন সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, যাকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। তারপর দেখো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো প্রতিটি জীবের দল ও উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা, জীবজগতের ভিন্নতার দিকে আলোকপাত করে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা, পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা এবং প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা। সর্বোপরি জীবজগৎ এবং মানব কল্যাণে প্রয়োজনীয় জীবগুলোকে শনাক্ত করে তাদের সংরক্ষণে সচেতন হওয়া। এটা হলো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। তারপর দেখো একটা গুরুত্বপূর্ণ, এটা শুরুর আগে আমরা এই ছকটা দেখো, ছকের মধ্যে দেখতে পাচ্ছি যে জীবজগৎকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সুপার কিংডম 1 এবং সুপার কিংডম 2। সুপার কিংডম 1কে বলা হয় প্রোক্যারিওটা বা আদিকোষী। এই যে প্রোক্যারিওটা শব্দের অর্থটা মনে রাখতে পারো, যেটা হলো আদিকোষী, আদিকোষী। এবং ইউক্যারিওটা যার অর্থ হলো প্রকৃতকোষী। আমরা একটু পরে এখানে নিচে আমরা দেখব। দেখো পাঁচ ভাগে ভাগ করেছেন, এক হলো Monera, Protista, Fungi, Plantae, Animalia. Carolus লিনিয়াসের সময়কাল থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত জীবজগৎকে উদ্ভিদ জগৎ ও প্রাণী জগৎ হিসেবে বিবেচনা করে দুটি রাজ্যে বিন্যাস করা হতো। বিজ্ঞানের অগ্রযাত্রায় বর্তমানে কোষের ডিএনএ, আরএনএর প্রকারভেদ, ডিএনএ পুনরূপটা মনে রাখতে পারো, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আর আরএনএর পুনরূপ রাইবোনিউক্লিক অ্যাসিড। তোমরা পরবর্তী অধ্যায়গুলোতে এগুলো দেখতে পাবা। এর প্রকারভেদ জীবদেহের কোষের বৈশিষ্ট্য, কোষের সংখ্যা এবং খাদ্যাভ্যাসের তথ্যোপাত্তের উপর ভিত্তি করে আর এইচ হুইটেকার, নামটা মনে রাখবা, আমি লাল কালি দিয়ে দাগিয়ে দিচ্ছি, আর এইচ হুইটেকার। সালটা মনে রাখতে পারে 1969 সাল। দেখো এই সালটা মনে রাখা সহজ, কারণ দেখো 1969 সালে কি হয়েছিল? গণ অভ্যুত্থান হয়েছিল না? গণ অভ্যুত্থান হয়েছিল 1969 সালে, এটা মনে রাখতে পারো এইভাবে। তিনি পাঁচটি রাজ্যে বা ফাইভ কিংডমে ভাগ করার প্রস্তাব দেন। দেখো পরবর্তীকালে মার্গুলিস এবং হুইটেকার এর শ্রেণীবিন্যাসে পরিবর্তিত এবং বিস্তারিত রূপ দেন। তিনি সমস্ত জীবজগৎকে দুইটি সুপার কিংডমে ভাগ করেন এবং এই সুপার কিংডমকে পাঁচটি রাজ্যে ভাগ করেন। দেখো সুপার কিংডম এক, যাকে প্রক্রিয়াটা অর্থাৎ আদিকোষী, আদিকোষী মানে নিউক্লিয়াস সুগঠিত নয়। এর মানেটা হলো দেখো এই যে আমরা জানি নিউক্লিয়াস গোলাকার তো হইল না, গোল যদি করতে চাই তাহলে আমরা এখান থেকে সার্কেল নিতে পারি। ধরো এটা একটা নিউক্লিয়াস, এখানে যে নিউক্লিয়াসের ভিতরে কি থাকবে? নিউক্লিয়াসের ভিতরে বিভিন্ন উপাদান থাকবে, তাই না? বিভিন্ন কিছু উপাদান থাকবে, কিন্তু যে আদিকোষী আছে তার কি থাকে না জানো? এই যে এই অংশ, এটাকে বলা হয় নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়ার পর্দা।
এই যে নিউক্লিয়ার পর্দা, এই নিউক্লিয়ার পর্দাটা নাই। কার নাই? এই আদি কোষের নিউক্লিয়ার পর্দা নাই। তার ফলে কি হয়, কোষের যে সাইটোপ্লাজম আছে সেই সাইটোপ্লাজমে কোষ এই যে নিউক্লিয়াসের বস্তুগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, কারণ তার তো পর্দা নাই। পর্দা থাকলে তো নিউক্লিয়াসের উপাদানগুলো একত্রে থাকতো, যেহেতু পর্দা থাকে না তার জন্য এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। আচ্ছা দেখো, সুপার কিংডম এক এর রাজ্য একে আছে হলো মনেরা। মনেরা রাজ্যের প্রাণীরা হলো এককোষী। এককোষী মানে হলো এদের কোষ একটি, এককোষী মানে হলো এদের কোষ একটি, বহুকোষী মানে অনেকগুলো কোষ। ফিলামেন্টাস, ফিলামেন্টাস মানে কি? একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, এই যে এখানে আছে, এই যে এটা ফিলামেন্টাস। তারপর দেখো কলোনিয়াল, কলোনিয়াল মানে কি? কলোনি আকারে একত্রে, এই যে ধরো অনেকগুলো কোষ, অনেকগুলো কোষ একসাথে বাস করে, অনেকগুলো জীব, অনেকগুলো জীব একসাথে বাস করে, এটাই হলো কলোনিয়াল। কোষের ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা নেই। ওই যে আমি বলছিলাম যে নিউক্লিয়ার পর্দা নাই। এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জলিকা ইত্যাদি নেই, কিন্তু রাইবোজোম আছে। এখানে একটা কথা মনে রাখতে পারো, তোমরা একটু পরে দেখবা যে রাইবোজোম ইউক্যারিওটা অর্থাৎ আদিকোষী এবং প্রকৃতকোষী দুই উদ্ভিদেই বা দুই প্রাণী দুই ধরনের কোষেই দেখা যায়। এ কারণে রাইবোজোমকে বলা হয় সার্বজনীন অঙ্গাণু। মনে রাখতে পারো যে রাইবোজোমকে সার্বজনীন অঙ্গাণু বলা হয় কারণ এটি আদিকোষী এবং প্রকৃতকোষী দুই ধরনের কোষে পাওয়া যায়। কোষ বিভাজন দ্বিবিভাজন পদ্ধতিতে সম্পন্ন হয়। দ্বিবিভাজন মানে হলো ধরো এইটা আছে, এটা থেকে দুইটা তৈরি হবে, সহজ প্রক্রিয়া দ্বিবিভাজন প্রক্রিয়া। প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, তবে কেউ সিনথেসিস, ফটোসিনথেসিস বা সালোকসংশ্লেষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। উদাহরণগুলো মনে রাখবো, অবশ্যই মনে রাখতে হবে উদাহরণগুলো। নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া, যারা হলো মনের রাজ্যের অন্তর্ভুক্ত। তারপর দেখো সুপার কিংডম 2 ইউক্যারিওটা বা প্রকৃত কোষ, যাদের নিউক্লিয়াসটা সুগঠিত থাকে। এককোষী বা বহুকোষী হতে পারে, একক বা কলোনির আকারেও দলগতভাবে বাস করতে পারে। রাজ্য 2 প্রোটিস্টা, এরা এককোষী বা বহুকোষী, একক বা কলোনিয়াল, ফিলামেন্টাস সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট। এদের ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবর্তিত থাকে, কারণ এরা হলো প্রকৃত কোষ। প্রকৃত কোষের জীবগুলো নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবেষ্টিত থাকে। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে। কোষের সকল অঙ্গাণু থাকে। খাদ্য গ্রহণ, শোষণ, খাদ্য গ্রহণ, শোষণ গ্রহণ বা ফটোসিনথেটিক পদ্ধতিতে ঘটে থাকে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটায়। মাইটোসিস এই অধ্যায়টা আমরা তৃতীয় অধ্যায়ে এটা নিয়ে বিস্তারিত পড়বো ইনশাল্লাহ। দেখো এমিবা এবং ডায়াটম এর উদাহরণ।
এমিবা, প্যারাসোমিয়াম, এককোষী বহুকোষী শৈবাল, এই উদাহরণগুলো মনে রাখতে পারো। তারপর দেখো ফানজাই, অধিকাংশ স্থলজ। স্থলজ মানে হলো যারা স্থলে বাস করে, মৃতজীবী বা পরজীবী। এদের এককোষী বা মাইসোলিয়াম, এককোষী অথবা মাইসোলিয়াম দিয়ে গঠিত। এগুলো নিউক্লিয়াস সুগঠিত, কোষপ্রাচীর কাইটিন বস্তু দ্বারা গঠিত। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত, হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে। উদাহরণ হিসেবে মনে রাখবা ইস্ট, পেনিসিলিয়াম এবং মাশরুম। তারপর একটা দেখো প্লান্টি, প্লান্ট, আচ্ছা প্লান্ট মানে কিন্তু উদ্ভিদ, এটা খুব সহজে মনে রাখা যায়। প্লান্টি যেখানে গাছ নিয়ে কথা হইব। আমরা কি টি প্লান্টেশন পড়ছি না, যে বৃক্ষরোপণ, সেই প্লান্ট অর্থ কিন্তু বৃক্ষ বা উদ্ভিদ। এখন দেখো প্লান্টি, এরা প্রকৃত নিউক্লিয়াস যুক্ত সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ। এদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। এদের ভ্রূণ সৃষ্টি হয় এবং তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়। প্রধানত স্থলজ, তবে স্থল জলজ প্রজাতি আছে। জলজ মানে যারা জলে বসবাস করে। এদের যৌন জনন অ্যানাইসোগ্যামাস, অর্থাৎ আকার আকৃতি বা অথবা শরীরবৃত্তীয় পার্থক্য বিশিষ্ট দুটি ভিন্নধর্মী গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন জনন সম্পূর্ণ হয়। এরা আর্কিওগ্যানেট বা আর্কিগোনিয়াম বা স্ত্রী জনন বিশিষ্ট উদ্ভিদ। এরা সপুষ্পক। সপুষ্পক মানে হলো যাদের পুষ্প বা ফুল আছে। উদাহরণ উন্নত সবুজ উদ্ভিদ। প্লান্টির বিভাগগুলো ছকের মাধ্যমে এখানে দেখানো হয়েছে মসবর্গীয়, ফানবর্গীয়, নগ্নবীজি, আবৃতবীজি। তারপরে দেখো গুরুত্বপূর্ণ, এটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এনিমেলিয়া। এটার মধ্যে তুমি, আমি, যত প্রাণী আছে তারা অন্তর্ভুক্ত। এরা নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী। এদের কোষে কোনো জড় কোষপ্রাচীর নেই। দেখো এই যে অ্যানিমেলিয়া, কোষপ্রাচীর কিন্তু উদ্ভিদ কোষের একটা অনন্য বৈশিষ্ট্য। অর্থাৎ উদ্ভিদ কোষে কোষপ্রাচীর থাকে, কিন্তু প্রাণী কোষে কিন্তু কোষপ্রাচীর থাকে না। প্লাস্টিড এবং কোষগহ্বর নেই। প্লাস্টিড না থাকে এরা হেটারোট্রফিক অর্থাৎ পরভোজী। দেখো এখানের কথাগুলো গুরুত্বপূর্ণ। উদ্ভিদ কোষে, উদ্ভিদে দেখো উদ্ভিদ কোষে কোষপ্রাচীর, প্লাস্টিড এবং কোষগহ্বর থাকে। প্রাণী কোষে কিন্তু কোষপ্রাচীর, প্লাস্টিড এবং কোষগহ্বর নাই। কোষগহ্বরের ব্যাপারটা হলো যদিও থাকে তবু সেটা আকারে অনেক ক্ষুদ্র।
দেখো প্লাস্টিড না থাকা এরা হেটারোট্রফিক বা পরভোজী। দেখো মানুষ বা অন্য প্রাণী নিজের খাদ্য কিন্তু নিজে তৈরি করতে পারে না, একে কোনো না কোনোভাবে উদ্ভিদের উপরেই নির্ভরশীল হতে হয় বা অন্য প্রাণীর উপরে নির্ভরশীল হতে হয়। কিন্তু দেখো উদ্ভিদ নিজের খাদ্য সে সূর্যালোকের উপস্থিতিতে পানি এবং কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে কিন্তু তৈরি করে ফেলতে পারতেছে, কিন্তু আমরা কিন্তু সেটা করতে পারতেছি না। দেখো এরা কি করে, গলধারণ করে, দেহে জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান। এরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। পরিণত ডিপ্লয়েড পুরুষ এবং প্রাণীর জননাঙ্গ থেকে ডিপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়। ভ্রূণ বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। উদাহরণ প্রোটোজোয়া ব্যতীত মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী সকল প্রাণী। 2004 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের টমাস ক্যালভিয়ার স্মিথ জীবজগতের প্রোটিস্টাকে প্রোটোজোয়া এবং কেমিস্ট্রা নামের দুই ভাগে ভাগ করেন। মনেরাকে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পুনর্নামকরণ করেন। আচ্ছা, এটুকু তোমাদের না পড়লেও হবে। তারপর দেখো এই যে শ্রেণীবিন্যাসের ধাপগুলো একদম টানা মুখস্থ করবা। মোট আছে 7টি ধাপ: রাজ্য, পর্ব, শ্রেণীবর্গ, গোত্র, গণ, প্রজাতি। আবার বলছি রাজ্য, পর্ব, শ্রেণীবর্গ, গোত্র, গণ, প্রজাতি। এভাবে মনে রাখবা। একটা যে ক্রমান্বয়ে মনে রাখবা, রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। আবারও বলি, রাজ্য, পর্ব, শ্রেণীবর্গ, গোত্র, গণ, প্রজাতি, রাজ্য, পর্ব, শ্রেণীবর্গ, গোত্র, গণ, প্রজাতি, এভাবে মনে রাখবা। দেখো এখানে মানুষের যে বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়েন্স, তোমরা চাইলে এগুলো মনে রাখতে পারো, তবে না মনে রাখলেও হবে। আমরা পরবর্তী অংশে যাই। এই যে এগুলোর কথা বলছি যে কেন এইগুলো হলো, যে হোমোসেপিয়েন্স কেন হলো, বা ম্যামালিয়া কেন হলো, প্রাইমেট কেন হলো, কর্ডাটা কেন হলো, না মনে রাখলেও সমস্যা নাই। দ্বিপদ নামকরণ পদ্ধতি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, দ্বিপদ নামকরণ পদ্ধতি। দেখো দ্বিপদ মানে কি, দুইটা পদ, পদ তো বুঝো, পদ প্রকরণ বা পার্টস অফ স্পিচ তো পড়ছো তাই না? ইংরেজিতে পার্টস অফ স্পিচ 8 ধরনের, আবার বাংলাতে পদ প্রকরণ 5 ধরনের। দেখো পদ মানে কি, বাক্যের অন্তর্গত সবগুলো কিন্তু পদ। এই যে একটা বাক্য, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। দেখো দ্বিপদ নামকরণ, দুইটা পদ আছে না, এটাই দ্বিপদ নামকরণ। এখন আমরা বিস্তারিত পড়বো। দেখো দ্বিপদ নামকরণ পদ্ধতি, একটি জীবের বৈজ্ঞানিক নামের দুটি অংশ বা পদ নিয়ে গঠিত। প্রথম অংশটি তার গণের নাম, দ্বিতীয় অংশটি তার প্রজাতির নাম। জিনিসটা খেয়াল করো, দেখো এই যে হোমোসেপিয়েন্স, দেখো প্রথমটা কিন্তু তার কি ছিল, হোমো ছিল, প্রথমটা ছিল হোমো, এই যে হোমো আসছে, এবং দিয়ে কি বলা হয়েছে, এবং তার পরবর্তী অংশটি তার প্রজাতির নাম সেপিয়েন্স, এবং দুইটা মিলিয়ে একটা বৈজ্ঞানিক নাম তৈরি হয়েছে। যেমন গুলালের বৈজ্ঞানিক নাম সেলানাম টুবারোসাম। এখানে সেলানাম গণ এবং টুবারোসম প্রজাতির নাম বোঝায়। এরূপ দুইটি পদ নিয়ে গঠিত নামকে দ্বিপদ নাম এবং নামকরণের প্রক্রিয়াকে দ্বিপদ নামকরণ বলা হয় বা বায়োনোমিয়াল নমেনক্লেচার বলা হয়। দ্বিপদ নামকরণের পদ্ধতির একটাই লক্ষ্য একটাই, তা হচ্ছে বৈচিত্র্যময় জীবজগতের প্রতিটি জীবকে আলাদা নামে সঠিকভাবে জানা। আন্তর্জাতিকভাবে কিছু সুনির্দিষ্ট নিয়ম মেনে জীবের বৈজ্ঞানিক নাম নির্ধারণ করা হয়। বৈজ্ঞানিক নামের উদ্ভিদের নাম International Code of Biological Nomenclature বা ICBN। অবশ্যই এই যে পূর্ণরূপটা মনে রাখবা, পরীক্ষায় আসে। এবং প্রাণীর ক্ষেত্রে International Code of Zoological Nomenclature বা ICZN। খুব সহজে কিন্তু কোনটা দ্বারা কি, দেখো আমরা জানি বায়োনমিক্যাল, ভুটানি মানে কি, ভুটানি মানে হলো উদ্ভিদ বিজ্ঞান। এখান থেকে মনে রাখবা যে বায়োনমিক্যাল বা ICB যেখানে আছে সেটা দ্বারা উদ্ভিদের। এবং দেখো জোলজি মানে কি, জোলজি মানে হলো উদ্ভিদ বিজ্ঞান। এভাবে মনে রাখবা ICZ, যেখানে জেড থাকবে সেটা হবে প্রাণীর নামকরণ। 1853 সালে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস স্পেসিস প্লান্টারাম বইটি রচনা করেন। এই বইটি উদ্ভিদ বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করে, কারণ এক প্রকাশনার মাধ্যমে তিনি দ্বিপদ নামকরণ ও পদ্ধতির প্রবর্তন করেন, গণ ও প্রজাতির সংজ্ঞা দেন। তিনি প্রথম ওই গ্রন্থে জীবের শ্রেণী, বর্গ, গণ এবং প্রজাতির ধাপগুলো ব্যবহার করেন। লিনিয়াসের এই দ্বিপদ নামকরণ পদ্ধতি নিঃসন্দেহে একটি চমৎকার উদ্ভাবন। এই পদ্ধতি দেখো, এই যে ক্যারোলাস লিনিয়াস, তাকে কিন্তু দ্বিপদ নামকরণের জনক বলা হয়। তোমরা যখন ইন্টারমিডিয়েট উঠবা তখন দেখবা ত্রিপদ নামকরণ আছে। ত্রিপদ নামকরণ যেটা, সেটা তিনটা পদ থাকে, আর এখানে কিন্তু আমরা দেখছি দুইটা পদ থাকে। সেই ত্রিপদ নামকরণের জনক বলা হয় স্লেগেলকে।
দেখো আমরা এখন পদ্ধতিগুলো জানবো। প্রথমটা পদ্ধতিগুলো কিন্তু অবশ্যই পদ্ধতি মেনে যদি তুমি না অনুসরণ করে লিখো তাহলে কিন্তু তোমার লিখাতে ভুল হবে। দেখো ল্যাটিন নামকরণ ল্যাটিন ভাষায় কিংবা ল্যাটিন ভাষার মতো উপস্থাপন করতে হবে। তরুণ বিজ্ঞানী সাজিদ আলী হাওলাদার সম্প্রতি নতুন প্রজাতির এক ব্যাঙ আবিষ্কার করেছেন, যা কেবল ঢাকায় পাওয়া যায়। ব্যাঙটির বৈজ্ঞানিক নাম রাখা হয়েছে জাকেরানা ঢাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের প্রতিষ্ঠাতা কাজী জাকের হোসেনের প্রতি সম্মান দেখিয়ে এই গণের নামকরণ করা হয় জাকেরানা। তারপর দেখো বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে, প্রথমটি গণ এবং দ্বিতীয়টি প্রজাতির নাম। যেমন লাবিও রোহিতা, লাবিও রোহিতা হলো রুই মাছের বৈজ্ঞানিক নাম, মনে রাখবা। দেখব ইন্টারমিডিয়েটে উঠলে রুই মাছ একটা টপিকই আছে অনেক বড়, মনে রেখো লাবিও রোহিতা নামটা সহজে মনে রাখা যায়। তারপর একটা সি নাম্বারটা দেখো, জীব জগতের প্রতিটি জীবের নামকে অনন্য বা ইউনিক হতে হবে, অর্থাৎ যে একটার সাথে আরেকটার মিল যেন না থাকে। তারপর দেখো বৈজ্ঞানিক নামের প্রথম অংশের অক্ষর বড় হতে হবে, বাকি অক্ষরগুলো ছোট অক্ষর। দেখো এখানে যেটা ছিল, দেখো প্রথম অক্ষরটা কিন্তু বড়, এটা মনে রাখবা। আমি আমার এক স্টুডেন্টকে লিখতে দিছিলাম, সে সবকিছু ঠিকঠাক লিখছিল, কিন্তু বেচারা কি করছে, এই প্রথম অক্ষরে বড় দিছে, এই অক্ষরে বড় দিছে। তো মনে রাখবা এই প্রথম অক্ষরটা বড় হবে, কিন্তু পরেরটার অক্ষরটা কিন্তু বড় হবে না, ছোট হবে। যে পেঁয়াজের বৈজ্ঞানিক নাম আছে এলিয়াম কেপা, সিংহ আছে প্যান্থেরা লিও। দেখছো প্রথম অক্ষরটা বড়, প্রথম অক্ষরটা বড়, কিন্তু দ্বিতীয় অক্ষরটা কিন্তু পরের অক্ষরটা কিন্তু ছোট। বৈজ্ঞানিক নামের মুদ্রণের সময় সর্বদা ইটালিক অক্ষর হতে হবে। দেখো অরাইজা, ইটালিক অক্ষর মানে হলো একটু তেসরা তেসরা টাইপের অক্ষর, একটু তেসরা অক্ষর মানে সোজা না। এবং দেখো হাতে লেখার সময় গণ ও প্রজাতির নামের নিচে আলাদা করে দাগ দিতে হবে। ছাত্র ছাত্রীরা কিন্তু এইখানেই ঠিক ভুল করে। এই যে লিখতে আসলে তোমাকে কেন দেয় জানো, এই যে তুমি যে দাগ দিবা না, এটা যে তোমার ভুল হবে, এটা আসলে মানে জাতিগত ভুল বলা হয় এটা। সেই ভুল করিও না, চেষ্টা করি যাতে ভুল না হয়। যদি কয়েকজন বিজ্ঞানী একই জীবকে বিভিন্ন নামকরণ করেন, তবে অগ্রাধিকার আইন অনুসারে প্রথম বিজ্ঞানী কর্তৃক প্রদত্ত নামটি গৃহীত হবে। যিনি প্রথম জীবের বিজ্ঞানসম্মত নাম দিবেন তার নাম প্রকাশের সাল সহ উক্ত বৈজ্ঞানিক নামের শেষে সংক্ষেপে সংযোজন করতে হবে। যেমন হোমোসেপিয়েন্স এল ফর লিনিয়াস 1858 সালে, অরাইজা সেটিভা যা ধানের বৈজ্ঞানিক নাম, যেটা হলো লিনিয়াস দিয়েছেন 1753 সালে। বুঝতে পারছো আশা করি। তো এইখানে কিছু বৈজ্ঞানিক নাম আছে, তোমাদের হলো একটাই কোন মানে বলো যে আসলে ভাই আসলে কোনটা কোনটা মুখস্থ করব। আমি তোমাদেরকে বলি যে ভাই, আমি যদি তোমাদেরকে বলি যে তুমি সবগুলো মুখস্থ করবো, কেন ভাই জানো? তোমার এই সবগুলো আসলেই লাগবে। তুমি যদি ইন্টারমিডিয়েটে যদি সায়েন্স নেওয়ার চিন্তা ভাবনা থাকে ভাই, তুমি এখনই সবগুলো মুখস্থ করে ফেলো। আর যদি বলো যে ভাই আমার ভাই মুখস্থ হয় না, অনেক কঠিন, কিভাবে মুখস্থ রাখবো, তাহলে আপাতত কয়েকটা মুখস্থ রাখো যেগুলোর কথা আমি বলতেছি। মানুষ, ধান, আম, কাঁঠাল, শাপলা, জবা, ইলিশ, দোয়েল, রয়্যাল বেঙ্গল টাইগার, এই কয়েকটা মনে রাখলেই হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আর কমেন্ট করে জানিও যে তোমরা কে কোন জেলা থেকে দেখেছো এবং কেমন লাগলো আমাদের ক্লাসটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।